আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে জানাবো একটি খাঁচার মধ্যে কিভাবে সহজে কোয়েল পাখি লালন পালন করে ডিম পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখি, তো আমি এটাকে খাঁচার মধ্যে লালন পালন করে থাকি এবং মাঝে মাঝে চাইলে বাইরেও ছেড়ে থাকি। তো এই যে দেখেন আমার তিনটা কোয়েল পাখি, তো আমি এই খাঁচাটার মধ্যে লালন পালন করে থাকি। তো ওদেরকে পালতে আমার প্রয়োজন হয় ডিম পাড়ার একটা ঝুড়ি এবং পানি খাওয়ার একটা পাত্র এবং খাবারের একটা পাত্র। তো এই যে দেখেন আমার কোয়েল পাখিগুলো ডিম পেড়েছে। তো এই ডিমগুলো ওরা ঝুড়ির মধ্যে পেরেছে। তো আমি ঝুড়ি থেকে এখানে নিয়ে এসেছি, নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ছোট্ট খাঁচাটার মধ্যে আপনারা চাইলে সহজেই দশ থেকে বারোটি কোয়েল পাখির লালন পালন করতে পারবেন। তো আমি এখানে এই ছোট্ট খাঁচাটার মধ্যে তিনটি কোয়েল পাখির লালন পালন করি। আমার চারটা কোয়েল পাখি ছিল, একটা মারা গিয়েছে। তো যখন খেলা কোয়েল পাখি আনছিলাম তখনই মারা গিয়েছে। তো এই যে দেখেন আমার এই যে ছোট্ট খাঁচাটার মধ্যে আমি তিনটা কোয়েল পাখি লালন পালন করে থাকি। তো এই যে এই খাবারের বাটি আর এটা হচ্ছে পানির বাটি। তো ডিম পাড়ার ঝুড়িটা এখন নাই এখানে। তো আরেকটা খাঁচা আছে, ওইটার মধ্যে আছে, যেখানে ওরা সর্বক্ষণ থাকে। তো এখন ওদেরকে আমি বাইরে নিয়ে এসেছি, এখন ওদেরকে আমি ছেড়ে দিব। আপনারা চাইলে ছেড়ে না দিয়েও পালতে পারেন খাঁচার মধ্যে, তবে ওদের মাঝে মাঝে গোসল করার জন্য কিছু ধুলাবালি অথবা কাঠের গুঁড়া দিতে হয় এবং কোয়েল পাখিকে শাক পাতা খাওয়াতে হয়। এই যে দেখেন আমার গাছ লাগিয়েছি, ওদের জন্যই পাতা পুতা আমি ওদেরকে খাওয়াই। তো আপনারা চাইলে খুব সহজেই ব্যালকনিতে অথবা খাঁচার মধ্যে এভাবে দশ বারোটা কোয়েল পাখি লালন পালন করতে পারেন। তো এতে বেশি খরচা পড়ে না। কোয়েল পাখির যে একটা ফিট আছে বা লেয়ার লেয়ার অন খাবারটা আছে, ওই খাবারটা সত্তর থেকে আশি টাকার মতন কেজি নেয়। তো ওই খাবারটা খাওয়াতে পারেন। এক কেজি খাবার প্রায় এক সপ্তাহের উপরে যাবে গা। আপনার পাখির সংখ্যা যদি বেশি হয় তাহলে একটু সময় কম সময়ে ফুরিয়ে যাবে খাবারটা। আর যদি পাখি আপনার চার থেকে পাঁচটা হয় তাহলে এক কেজি খাবার আপনার দশ থেকে বারো দিন চলে যাবে। তো এভাবে খাঁচার মধ্যে কোয়েল পাখি লালন পালন করতে পারবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলো এখন বাইরে বের হওয়ার জন্য ছোটাছুটি করছে। তো আমি ওদেরকে এখানে নিয়ে আসছি বাইরে ছাড়ার জন্য, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছিল আর বৃষ্টি হলে শামুক ওঠে। ছোট ছোট শামুকগুলো কোয়েল পাখি খেতে পছন্দ করে, শামুক এবং যে ঝিনুক ভাঙ্গা এগুলো খেতে পছন্দ করে। তো আমি এখন কোয়েল পাখির দরজাটা খুলে দিলাম। তো আমার কোয়েল পাখি উড়ে চলে যায় না, কারণ হচ্ছে আমি কোয়েল পাখির পেখম কেটে দিয়েছি, যার কারণে কোয়েল পাখিগুলো উড়ে উপরে উঠতে পারে না, হালকা উপরে উঠে তো উপরে একদম উড়ে যেতে পারে না। তো এই দেখেন একে একে করে আমার কোয়েল পাখিগুলো নেমে গেল। আর এখানে বৃষ্টি হয়েছে, যার কারণে এখানে অনেক শামুক আছে, তো এগুলো ওরা বেছে বেছে খাবে। তো এভাবে আমার একটু বাড়তি আঙিনা আছে যেখানে আমি কোয়েল পাখিগুলো ছেড়ে ছেড়ে দেই মাঝে মাঝে।
তো এই যে এটা হচ্ছে আমার পুরুষ কোয়েল পাখি, সবার লাস্টে যেই কোয়েল পাখিটা নামলো। তো এখন ওরা এইখান থেকে পোকামাকড়ও খাবে এবং শামুক ঝিনুক ভাঙা এগুলো খাবে। তো পাশাপাশি কিছু পাতাও আছে। তো বৃষ্টির সময় কোয়েল পাখিগুলো পাতা কম খায়। তো আমার কোয়েল পাখিগুলো এই যে দেখেন এখানে আছে। তো এখানে হচ্ছে একটা ছেলে কোয়েল পাখি এবং দুইটা হচ্ছে মেয়ে কোয়েল পাখি। তো আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, আমার অন্য অন্য ভিডিওর মধ্যে দেওয়া আছে ছেলে কোয়েল পাখি এবং মেয়ে কোয়েল পাখি চেনার উপায়। তো আপনারা যদি না চেনে থাকেন তো সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখন আমার কোয়েল পাখিগুলো এখান এখান দিয়ে বালু দিয়ে গোসল করবে। তো বৃষ্টি হওয়ার কারণে এখানে বালুগুলো একটু ভিজে গেছে। তো ওরা আবার জায়গাটা খুঁজে নিচ্ছে যে যেখানে ওদের গোসল করতে সুবিধা হবে সেই জায়গাটা ওরা খুঁজে নিতেছে। তো মাঝে মাঝে কোয়েল পাখিগুলোকে এভাবে ছাড়তে হয়, তাহলে ওদের মন মানসিকতা ভালো থাকে। তো দেখতে পাচ্ছেন কোয়েল পাখি গোসল করার জায়গা খুঁজে বের করে ফেলেছে। তো এখন এখানে ওরা সবাই গোসল করবে। আর কোয়েল পাখির বেশিরভাগ গরম লাগলে তো ওরা গোসল করার জন্য অনেক আগ্রহ থাকে। তো এখানে আমি আরও অন্য অন্য গাছগুলো লাগিয়ে দিয়েছি যাতে করে এই জায়গাটা ঠান্ডা থাকে। যেহেতু বর্তমানে সিজন গরমটা বেশি, তো তার জন্য গাছ রোপণ করা। তো আর এই গাছের ছায়ায় কোয়েল পাখিগুলো এবং আমার মুরগিগুলো সুস্থ থাকে। এখানের অক্সিজেনের পরিমাণটা অনেক বেশি থাকে, যেখানে গাছের ছোঁয়া সেখানে অক্সিজেনের পরিমাণটা ভালো থাকে। তো তার জন্য গাছ রোপণ করা। তো আপনারা চাইলে আপনাদের বেলকনিতে বা ছোট্ট আঙিনার মধ্যে গাছ রোপণ করতে পারেন ছোট ছোট বালতিতে। তো আমার আগের ভিডিও কিন্তু ব্যালকনিতেই ছিল, সেখানে আমি ছোট ছোট টবে করে গাছ রোপণ করেছি এবং কোয়েল পাখি মুরগি পেলেছিলাম। তো দেখেন কোয়েল পাখিগুলো কি সুন্দর করে পোকামাকড় বা শামুক ঝিনুক এগুলো খাচ্ছে। তো এগুলো দেখতে অনেক ভালো লাগে। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।